হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশান বান্স ক্লাস সিক্স চ্যাপ্টার সিক্স প্রেজেন্ট কন্টিনিউস টেন্স এর উপরে বেশ করে আমরা কী করব ট্রান্সলেশন করবো প্রেজেন্ট কন্টিনিউস টেন্স চ্যাপ্টার সিক্স ক্লাস সিক্স এই সিরিজের এটি হচ্ছে সেকেন্ড ভিডিও এর আগে আমরা এক থেকে ষাট পর্যন্ত আমরা ট্রান্সলেশন করেছি প্রেজেন্ট কন্টিনিউস টেন্সের নির্ভর উপর নির্ভর করে আজকে আমরা তারপর থেকে বাকিগুলো করবো যেখানে থাকছে পেজ এইট্টি ফোর থেকে এইট্টি সিক্স পর্যন্ত বাংলা বাক্যগুলোর ইংরেজিতে সমাধান প্রথম বাক্য যেটা রয়েছে আমি তোমাকে কাজ করতে নিষেধ করেছি আমি তোমাকে কাজ করতে নিষেধ করেছি তা আই এম ফরবিডিং ইউ ফ্রম ডুইং দিস ওয়ার্ক ফরবিডিং মানে নিষেধাজ গরম জল থেকে ধোঁয়া উঠছে স্মোক ইজ রাইজিং ফ্রম দ্য হট ওয়াটার সমর্থকরা রেফারির বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে দ্য আর কমপ্লেন দ্য রেফারি শিশুরা আনন্দে চিৎকার করছে দ্য চিলড্রেন আর শাউটিং উইচয় বাঁদরগুলি গাছে চড়ছে দ্য মানকিস আর ক্লাইম্বিং দ্য ট্রিস বাস চালক দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে দ্য বাস ড্রাইভার ইজ ড্রাইভিং দ্য vehicle at হাই স্পিড আমরা আগামীকালের অনুষ্ঠানে যোগ দিচ্ছি উই আর অ্যাটেন্ডিং দ্য প্রোগ্রাম tomorrow শিশুটি ঘুমোচ্ছে না দ্য বেবি ইজ নট স্লিপিং বোন বোতলে জল ভরছে দ্য সিস্টার ইজ ফিলিং ওয়াটার ইন দ্য bottle তুমি কি এখন বিশ্রাম নিচ্ছ আর ইউ রেস্টিং নাও পাগলটি আন মনে ভুল বকছে দ্য ম্যাডম্যান ইজ মাম্বেলিং অ্যাবসেন্ট মাইন্ডলি রত্না কি পরের রবিবার পাটনা যাচ্ছে ইজ রত্না গোয়িং টু পাটনা নেক্সট সানডে মায়া একা একা বাগানে পাইচারি করছে মায়া ইজ স্ট্রোলিং অ্যালোন ইন দ্য গার্ডেন তুমি এখন কি করছো হোয়াট আর ইউ ডুইং নাও মেয়েটি কাঁদছে কেন হোয়াই ইজ দ্য গার্ল ক্রাইম শিক্ষক মহাশয় কি ছেলে মেয়েদের পড়াচ্ছেন না ইজ দ্য টিচার নট টিচিং দ্য চিলড্রেন রাই আরাধ্যার সাথে বাজারে যাচ্ছে রাই ইজ গোয়িং টু দ্য মার্কেট উইথ আরাধ্যা ব্রততি কি একটি কবিতা মুখস্থ করছে ইজ ব্রততি মেমোরাইজিং এ পোয়েম মুখস্থ করা হচ্ছে মেমোরাইজিং মেমোরাইজিং এ পোয়েম নানা রঙের ফুল দিয়ে পূর্বাসা একটি মালা গাছ পূর্বাশা ইজ স্ট্রিঙ্গিং এ গার্ল্যান্ড উইথ ফ্লাওয়ার্স অফ ভেরিয়াস কালার্স উনি আমাদের সযত্নে ব্যাকরণ শেখাচ্ছেন হি ইজ কেয়ারফুলি টিচিং আস গ্রামার আমরা সবাই মন দিয়ে শিখছি উই আর অল লার্নিং উইথ অ্যাটেনশন বলা যেতে পারে বা ফোকাস বলা যেতে পারে পূরবী কি ওদের বাগানে ফুলগুলি তুলছে না ইজ পূরবি নট পিকিং দ্য ফ্লাওয়ার্স ফ্রম দেয়ার গার্ডেন তোলা হচ্ছে ফুল তোলা হচ্ছে পিকিং পূজারি মন্দিরে শাঁক বাজাচ্ছে দ্য প্রিস্ট ইজ ব্লোইং দ্য কনস শাঁক ইংরেজি হচ্ছে কনস ইন দ্য টেম্পেল মা কি তার সন্তানটিকে খাওয়াচ্ছে মাদার ফিটিং হার চাইল্ড রোগীটি জ্বরে খুব ভুগছে দ্য পেশেন্ট ইজ সাফারিং ফ্রম ফিভার ভেরি মাচ মেয়েটি নাচতে নাচতে একটি গান গাইছে দ্য গার্ল ইজ সিঙ্গিং এ সং ওয়াইল্ড ডান্সিং ডানপিটে ছেলেটি পুকুরে ঢিল ছুঁড়ছে দ্য লাইভলি স্টোনস ইন্টু দ্য পন্ড সার্কাসের হাতিগুলি দর্শকদের খেলা দেখাচ্ছে দ্য সার্কাস এলিফ্যান্টস আর পারফর্মিং ফর দ্য অডিয়েন্স নির্মালো টিভিতে একটি ভূতের সিনেমা দেখছেন নির্মালো ইজ ওয়াচিং এ হরর মুভি অন টিভি শিশুটি ঘুমন্ত অবস্থায় হাসছে দ্য বেবি ইজ স্মাইলিং ওয়াইল্ড স্লিপি দাদু আমাদেরকে একটা রাক্ষসের গল্প বলছে রাক্ষস ইংরেজি হচ্ছে মনস্টার গ্র্যান্ড ফাদার ইস টেলিংস এ স্টোরি অ্যাবাউট এ মাউনস্টার দিয়াকে উঠানে হিয়ার সাথে খেলা করছে ইজ দিয়া প্লেইং উইথ হিয়া ইন দ্য আকাশ একটি দূরবীন দিয়ে রাতের আকাশের তারাগুলি দেখছে আকাশ ওয়াচিং দ্য ইন নাইট স্কাই থ্রু টেলিস্কোপ গ্রামের ছেলেগুলি নদীতে স্নান করছে দ্য ভিলেজ বয়েস আর বেথিং ইন দ্য রিভার কেউ কেউ জলে ডুব দিচ্ছে সাম আর ডাইভিং ইন্টু দ্য ওয়াটার কয়েকজন সাঁতার কাটছে সাম আর ডাইভিং কয়েকজন সাঁতার কাটছে এটাও একই হবে যে সাম আর ডাইভিং হবে না সুইমিং সাম আর সুইমিং ইন্টু দ্য ওয়াটার সাঁতার কাটছে প্রশান্ত একটা গামছায় ছোটো মাছ ধরছে আলোম অ্যান্ড প্রশান্ত আর ক্যাচিং এ স্মল ফিশেস ইন দ্য টাও একটা ফিঙে পাখি গাছের ডালে শীষ দিচ্ছে আর ড্রঙ্গ বার্ট ইজ হুইসলিং অন দ্য ব্রাঞ্চ অফ এ ট্রি মৃদু মন্দ হাওয়া বইছে এ জেন্টেল ব্রিজ ইজ ব্লোয়িং গাছের পাতাগুলি নড়ছে দ্য লিপস অফ দ্য ট্রিজ আর মুভিং বাগানের ফুলগুলি দুলছে দ্য ফ্লাওয়ার্স অফ দ্য গার্ডেন আর সোয়িং একটা মিষ্টি গন্ধ ভেসে আসছে এ সুইট ফ্র্যাগরেন্স ইজ ওয়েফটিং ইন দ্য এয়ার ব্যস্ত মৌমাছিরা মধু সংগ্রহ করছে বীজ বীজ আর কালেক্টিং হানি রঙিন প্রজাপতিগুলি জানালার পাশে উঠছে কালারফুল বাটারফ্লাইজ আর ফ্লাইং বাই দ্য উইন্ডো বিউটি হেডফোনে গান শুনছে বিউটি ইজ লিসনিং টু মিউজিক অন বুবাই মামা সাথে বুবাই মামাইয়ের সাথে ফোনে গল্প করছে বুবাই ইজ টকিং অন দ্য ফোন উইথ ইজ ম্যাটার্নাল আঙ্কেল মিঠুদি বাসনগুলো মারছে মিঠুদি ইজ ওয়াশিং দ্য ডিসেস দিদি সবজি কাটছে এল্ডার সিস্টার ইজ চপিং ভেজিটেবলস আমি চেয়ারে খবরে কাগজ পড়ছি আই এম রিডিং দ্য নিউজ পেপার অন দ্য চেয়ার রাজদ্বীপ সুর করে একটি ছড়া বলছে রাজদ্বীপ ইজ রিসাইটিং এ নার্সারি রাইম মেলোডিয়াস পাখিগুলি উঠতে উঠতে গান গাইছে দ্য বার্ডস আর সিঙ্গিং হোয়াইল ফ্লাইং রিনা পুজোর ঘরে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে রিনা ইজ প্রেইং টু গড ইন দ্য প্রেয়ার তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে